আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ফেসবুক বন্ধুগণ, কোরআনের পাখিকে যারা ভালোবাসেন, ইউটিউব বন্ধু, টিকটক বন্ধু, সকলকে বলবো, এই মানুষটা কেমন আছিল? অত্যন্ত ভালো আছিল। এই মানুষটা এই বাংলাদেশের গণতন্ত্রের জন্য জীবন দিয়া চলে গেছে মহান আল্লাহর কাছে। এই মানুষটাকে মহান আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে দোয়া করবেন। আর সাঈদীকে যারা ভালোবাসেন, বেকে লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক কর্মী। আমি কর্মী বলবো না, আমি গুলাম। আমি আল্লাহর নবীর উম্মত, আল্লাহর গুলাম। আমি সকল আল্লাহর গুলামদেরকে আমি অত্যন্ত ভালোবাসি। সাদী সাহেব কোনো যুদ্ধাপরাধী ছিল না। আমি চারিদিকে চাঁদের দিকে যেতে তাকাইয়ে দেখলাম, চারিদিকে আমি দেখেছি চশমা চোখত দিয়ে। মহান আল্লাহ এদিন কোন তারাং দেখাইয়েছে আমি জানি না। আমার মনে হয়েছে চাঁদের চারিদিকে এইভাবে চশমা চোখত দি দেখা যায় মতো আমার লেগেছে। আমি জানি না আল্লাহ আমাকে কিসের জন্য এই দৃশ্য দেখাইয়েছে। তবু বিনা দোষে অপরাধী হইয়া উনি এই পৃথিবী থেকে চলে গেছে। এই সাঈদীর মতো আমরাও ইসলামের কথা বলতে বলতে, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক সৈনিক। আমি জিয়া রহমানের আদর্শই রাজনীতি করি। আমি অন্য অন্য মানুষের মতো আমার সাথে কোরআনের সাথে কোনো দ্বন্দ্ব নাই। আমাদের নেতা জিয়া রহমানও ছিল কোরআনের কে ভালোবাসতো, আমিও কোরআনকে ভালোবাসি। সকল মুসলমানের উচিত কোরআনকে ভালোবাসবেন। আপনি যে দল করেন না কেন, কিন্তু কোরআনকে ভালোবাসি যেতে হবে, নইলে ভাই কবরে এমন পিটা পিটাবে, 80 মণি গদা দিয়া এমন পিটা পিটাবে, পিঠের হাড্ডি ভাঙ্গে চুরমাচুর হয়ে যাবে। আপনারা সময় থাকতে সত্যের পথে আসেন, দুর্নীতি দুঃশাসন থেকে বাইর হয়ে আসেন। আমি এসব ভিডিও করি বলে আমাকে বলে, "তুমি এখন এজেন্ট হইয়া গেছো।" ভাই, আমি এজেন্ট হইলাম না। আমি কোনো সত্যের কথা বললে কি এজেন্ট হয়? সত্যের কথা বলে যদি এজেন্ট হলেও হব, সমস্যা নাই। আমরা জিয়ার সৈনিক, আমি প্রথমে বলবো আল্লাহর সৈনিক, আল্লাহ রসুলের গুনাহগার উম্মত, এই বাংলাদেশের রাজনীতিকের আদর্শ হলো জিয়ার আদর্শ। জিয়ার আদর্শ বুকত নিয়া দরকার পড়লে জীবন দেব, কোনো সমস্যা নাই। কিন্তু জিয়া রহমানও তো ইসলামের সৈনিক ছিল। আমিও জিয়া রহমানকে অত্যন্ত ভালোবাসি। এই মেজর জিয়া নিজের হাতে খাল কাটে মাটি বহন করে আমাদেরকে কেরানীহাটের উত্তর পাশে খালটা কাটিয়ে দিয়েছিল। আজকে আমরা ধান ক্ষেত করতেছি। আপনারা কি জানেন চট্টগ্রামের মানুষ? এই চট্টগ্রামে জিয়ার অনেক অবদান আছে, দ্বীন ইসলামের অনেক অবদান আছে। সুন্নতি মাঠটা জিয়া রহমান সাহেব করে দিয়েছিল। মরি অমর হোক মেজর জিয়া, আল্লাহ যেন ওনাকে জন্নতুল ফেরদৌস দান করে। আমি দোয়া করব প্রত্যেক সলাতের পরে, আমার বাবার জন্য যেভাবে দোয়া করি, আমি মেজর জিয়ার জন্য সেভাবে দোয়া করি। আমি সেভাবে সাদি সাহেবের জন্য দোয়া করি, ইসলামের সকল শহীদদের জন্য দোয়া করি। একটা 15-16 বছরের শিশু কিভাবে যুদ্ধাপরাধী হয়, জাতির কাছে প্রশ্ন থাকি গেল, কিন্তু সাদি আজকে নাই, সাদি চলে গেছে জন্নতে, আমরা জাহান্নামে থেকে গেছি। আমরা সত্যর কথা বলবো, বলতে বলতে আমাদের দরকার হলে মৃত্যু এসুক, আমরা কিছুকে ভয় করব না। যারা দুর্নীতি করে, নিজের দলকে ধোঁকা দেয়, নিজের দলের মানুষকে ধোঁকা দেয়, তারা মানুষ নয়, মানুষ নামে নরপশু। অন্যায় দেখলে প্রতিবাদ করতে হবে। আপনি যদি পারেন, মুখে প্রতিবাদ করবেন, আপনার যদি শক্তি থাকে, হাতে প্রতিবাদ করবেন, আপনার যদি শক্তি থাকে, যুদ্ধ করবেন, আপনার যদি শক্তি না থাকে, মনে মনে ঘৃণা করবেন। ইমান হলো এটা। আপনার ইমান চুল্লা চাইল্লা জন্নত রেখে দিয়েছে আমাদের জন্য মহান আল্লাহ, না? কোরআনকে ভালোবাসবেন না, নামাজ পড়বেন না, টুকটাক দুইটা সইদা দিয়ে চলে আসবেন, আল্লাহ আমাদেরকে চুল্লা চাইল্লা জন্নত দিয়া দিবে। জন্নত এত সহজ নয়। ইসলাম যেন কঠিন নয়, ইসলাম যেন সহজ, জন্নতে যাওয়া সহজ, কিন্তু আল্লাহর নবীর দেখানো পথে চলতে হবে। বন্ধুগণ, সকলে শুনেন, আমি সাঈদীকে যেভাবে ভালোবাসি, জিয়া রহমানকে সেভাবে ভালোবাসি। আমি ইসলামের সকল শহীদদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি। এই বাংলাদেশের 71 সালে যারা শহীদ হয়েছে, শহীদদের প্রতি আমি শ্রদ্ধা রাখি, বলতে চাই, তাদেরকে মহান আল্লাহ জন্নতুল ফেরদৌস দান করুক। এই দেশের জন্য যারা শহীদ হয়েছে, আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, এমনে চুল্লা চাইল্লা।
আজকে আমরা বাংলাদেশের মুসলমান যুব সমাজ কিভাবে নষ্ট হয়ে যাচ্ছি, আমি মুখে বলতে পারবো না। যুব সমাজ, আপনারা সতর্ক হয়ে যান। জাহান্নামের আগুন আমাদের জন্য মহান আল্লাহ রেখেছে, যেমন জন্নত রেখেছে, তেমন জাহান্নাম রেখেছে। আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক, আপনাদের বুঝার শক্তি দান করুক। আমিন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।